বন্ধুরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো ইনশাল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি এখন আসলাম আমাদের কম্পাউন্ডে। তো এখানে প্রায় সন্ধ্যা হয়ে আসছে, আর 10 মিনিট পর আমাদের এখানে সৌদি আরব বেলার অস্ত যাবে। তো আমাদের এখানে কম্পাউন্ডের মধ্যে বাতিগুলো জ্বালাই দিতে হবে। তো তাই আমি 10 মিনিট আগেই চলে আসলাম। তো বন্ধুরা, তো আমাদের আসলে অনেক কাজ এখানে করতে হয় প্রতিদিন। তো আমাদের ডিউটি শেষ হওয়ার পরেও আমাদের মাগরিবের টাইমে বাতিগুলো জ্বালিয়ে দিতে হয় এবং 7টায় এখানে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ, তো এখানে আমাদের প্রতিদিন এই বিল্ডিংগুলোতে প্রতিদিন জবলা ফেলে দিতে হয় 7টার সময় এবং রাত্রি 8টার সময় এবং রাত্রি 9টার সময়। তো এখানে আমাদের কাজের পরেও অনেক কাজ আছে যেগুলো আমাদের এক্সট্রা করতে হয়, যার ফলে আমাদের একটু সমস্যা। তো এমনি বেসিক ডিউটি আমাদের 8 ঘন্টা, তো 8 ঘন্টা পরেও আমাদের অনেক ডিউটি করতে হয় এখানে। তো আমাদের বেতন অনেকটাই কম, আমাদের বেতন মাত্র 1200 টাকা। তো বেতন হিসেবে আমাদের অনেক কাজ করতে হয়, দেখা যায় সময় নাই, কোনো সময় এখানে লিমিট নাই যে এখন কাজ নাই, এরকম দেখা যায়। মুদির যদি মানে কোনো সময় আসে, তো তখন আমাদের যদি একটা কাজ বনে, তো তখন আমাদের সেই কাজগুলো করতে হয়, তো করার কিছু নেই। তো এখন আমাদের 5 মিনিট পরেই এই কম্পাউন্ডে বাতিগুলো জ্বালিয়ে দিতে হবে এবং কি যে বিল্ডিংয়ের যে বাতিগুলো আছে সব সমস্ত গার্ডেন ফ্লোরের বাতিগুলো জ্বালিয়ে দিতে হবে এবং এখানে বাইরের যে সিস্টেম আছে, লাইটিং সিস্টেম, এগুলো সব অন করে দিতে হবে। তো এইটুকু আমাদের 5টা 35-এ করতে হয়। তারপরে আবার 1.5 ঘন্টা পর, তো পরে 1.5 ঘন্টা পর আমাদের আবার আসতে হবে। এই কম্পাউন্ডের যে জবলা আছে, তো এই জবলাগুলা ফেলে দিতে হবে, তারপর আটটায় দিতে হবে। তো কি আর করার কিছু নাই। তো বন্ধুরা, এখন আমার বাতি জ্বালানোর টাইম হয়ে গেছে অলরেডি। তো এখনই আমি এই কম্পাউন্ডের বাতিগুলো জ্বালিয়ে দেব। এই হলো বিদেশ জীবন। বিদেশ জীবন আসলে কাজের কোনো, এই হারেজের কাজের কোনো লিমিট ঠিক নাই। তো এই কারণেই হারেজের কাজ অতটা তেমন একটা ভালো না যদিও। তো বন্ধুরা, এখন আমার যেতে হবে। তো ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে আবার। ভালো থাকো সবাই।